বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে, মানে মাস্ক পরে বেরোচ্ছি, লোক চিনে নিচ্ছে। এখন তো একটা হেলমেট অর্ডার দিয়েছি, হেলমেট নিয়ে পরে বেরোতে হবে। মানে কি করবো, this is horrible. মানে এইভাবে নেওয়া যায়? যেভাবে একটা জনস্রোত আমার selfie নেওয়ার জন্য এগিয়ে আসছে, জনস্রোতকে তো আটকানো যায় না। কাইন্ড অফ মানে একটা mob, I was mobbed by one people. মানে কি করবো এই স্টারডমটাকে নিয়ে আমি, মানে কি করব? আমারও তো একটা লাইফ আছে। জাস্ট মানে লোক ঘিরে ধরছে, একটা মানুষ এসে ঘিরে ধরলো এরকম করে, কি করব আমি একা? মানে এখন বুঝতে পারছি মানে শাহরুখ খানদের কি প্রবলেম হয়, হয়তো তোমরা বুঝবে না, তোমরা সাধারণ মানুষ। স্টারডমটা এখন ফিল করতে পারছি। উফ, মানে এই ধরনের স্টারডম নেওয়া যাচ্ছে না, এই ধরনের হিউজ একটা ক্রেজ, ক্রেজি ফ্যান বেরোতে দিচ্ছে না। কি করব আমি? একটা শপিং মলে, শপিং মলে গেছিলাম, একটা মানে একজন ফ্যান কলার ধরে নিল যে না, আমি বললাম আরে আমারও তো লাইফ আছে, আমারও তো পার্সোনাল কোনো লাইফ আছে। বলছে না আমি দোকানদার, আমার দোকানে খেয়েছেন টাকা দিয়ে যান। এগুলো কি ধরনের কথাবার্তা এগুলো, মানে রিডিকুলাস, মানে কি এগুলো? পাড়াতে বলে রেখেছি যে কেউ যেন না জানে আমার বাড়ি এটা, সবাই এসে জিজ্ঞেস করতে পারে। প্রত্যেক দিন বাড়ির বাইরে এরকম ব্যালকনিতে বেরিয়ে এরকম হাত নাড়া, এমনি আমার হাতে ব্যথা, তার উপরে অত মানে ফ্যান্সদের উদ্দেশ্যে এই করা, সবার সঙ্গে selfie নেওয়া, এগুলো পসিবল নয় আমার। আমাকে আমার কাজ করতে দিতে হবে। দাঁত মারছি, হাত নাড়বো, এরকম করবো, মানে এরকম হলে তো আমি শপিং মলে বেরোতেই পারবো না, আমি শপিং মলে যেতেই পারবো না। গেছি, লাইন পড়ে গেছে, একটা লাইন পড়ে গেছে, আমি কি লাইনে সবার সঙ্গে দেখা করব? শেষ পর্যন্ত মলের একটা সিকিউরিটি গার্ড এসে মাঝখানে এসে বললো যে আপনি সরুন না, আপনি গেটের কাছে দাঁড়িয়েছেন কেন, কেউ ঢুকতে পারছে না, হয় ঢুকুন না তো বেরোন। আমাকে এইভাবে বললো, অসভ্যের মতো। এইগুলো সামলাতে হচ্ছে একটা স্টার হয়েও। আর আর আমি না একটু মানে খুব ডাউন টু আর্থ টাইপের, মানে আমার শো অফ নেই, ডাউন টু আর্থ। তো মানে আমি এমন টাইপের সেলিব্রিটি যে আমাকে যে ফোর হুইলারেই যেতে হবে তার কোনো মানে নেই, যে কারে যাব না, মানে কোথাও না কোথাও আমি বিশ্বাস করি যেটা আমার নেই তাতে আমি যাবো কেন। মানে সেদিন টোটোতে যাচ্ছিলাম, আমি ড্রাইভারকে বললাম তুমি সরো, আমি টোটো চালাবো। তো ড্রাইভারও অবাক যে আপনি এত বড় সেলিব্রিটি, আপনি টোটো চালাবেন? ঠিক আছে চালাবো। আমি টোটো চালাচ্ছি, সবাই এসছে যে আরে আপনি টোটো চালাচ্ছেন, টোটোর তো অনেক দাম, আপনি কিনলেন কি করে? তো এই যে ক্রেজ, এগুলো সামলানোটাও একটা বড় ব্যাপার। কি করে সামলাবো আমি? না মানে বাইরে তো একা বেরোনো যাবেই না যতটা বুঝলাম, বডিগার্ড লাগবে মিনিমাম দুটো। খোঁজ নিয়েছিলাম, বডিগার্ডরা বলছে যে হতে পারি আমরা বডিগার্ড, কিন্তু আমাদেরও মান সম্মান আছে, না বলে দিয়েছে। তো মানে selfie দিতে আমার কোনো প্রবলেম নেই, আমি ভাবিও যে আমি এখানে ঢুকছি একটা selfie দিয়েই বেরিয়ে যাবো, কিন্তু selfie দেবো, কিন্তু একটা selfie নিতেই এক ঘন্টা। কেন? আগে ওকে খোঁজো কে selfie নিতে চায়, তাকে রিকোয়েস্ট করো, তারপর টাকা দাও। এইভাবে মানে প্রত্যেকদিন চলতে পারে না। I am sick and tired. Please আমাকে একজনের দল এইভাবে ঘিরে নেবেন না, প্লিজ।